SSC-র ভুলে SLST প্রশ্নপত্রে 92000 জন চ্যালেঞ্জ করলো বহু প্রশ্নের। ব্যাপক হারে সেকেন্ড SLST প্রশ্নপত্র চ্যালেঞ্জ হয়েছে বিভিন্ন চাকরি প্রার্থীরা। উত্তর নির্বাচনে, অ্যান্সার কি নির্বাচনে SSC তারা কি ভুল করলো নাকি ক্যান্ডিডেটরা তারা ভুল করছে? টোটাল 92000 জন তারা এত সংখ্যক ক্যান্ডিডেটরা তারা চ্যালেঞ্জ জানিয়েছেন, তাহলে ভুলটা কার? যদি প্রাইমারি পর্যায়ে আমরা ধরেই নিই যে SSC তারা ভুল অ্যান্সার কি গ্রহণ করছে, তাহলে SSC কি সেই অ্যান্সার কিতে ভুল তারা সংশোধন করবে? যদি SSC সেই ভুলগুলো সংশোধন না করে, ক্যান্ডিডেটদের পরবর্তী পদক্ষেপ কী হবে বিস্তারিত জানবো আমরা এই ভিডিওটির মধ্যে। আমরা জানি সেকেন্ড SLST-র যে পরীক্ষা ইতিমধ্যেই কমপ্লিট হয়েছে নবম, দশম এবং একাদশ দ্বাদশ স্তরে, সেই পরীক্ষার প্রফেশনাল অ্যান্সার কি SSC তারা প্রকাশ করে দিয়েছে। কিন্তু সেই অ্যান্সার কির মধ্যে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট তারা কিন্তু জানাচ্ছেন বা চ্যালেঞ্জ করেছেন যে প্রচুর প্রশ্নের অ্যান্সার কি গ্রহণ করার ক্ষেত্রে SSC তারা ভুল করেছে এবং বেশ কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রশ্নের গঠনগত ভুল রয়েছে। এবং এই সংক্রান্ত একটি প্রতিবেদন বেশ কিছুদিন আগে একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল, যে সেখানে দেখা যাচ্ছিল যে শুধুমাত্র 535 বা 550 মতো ক্যান্ডিডেটরা তারা চ্যালেঞ্জ জানিয়েছেন। সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে সেই সংখ্যাটা যে খুবই নগণ্য এবং এতগুলো সাবজেক্ট এত সংখ্যক ক্যান্ডিডেটের পরিপ্রেক্ষিতে সেটা যে প্রশ্নের অ্যান্সার পরিবর্তনের ক্ষেত্রে কোনো একটা জায়গায় নিয়ে যেতে পারবে না তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কিন্তু আজ সেটা প্রমাণিত হলো যে সেই প্রতিবেদনে সেই সংখ্যাটি ভুল ছিল। কেননা প্রত্যেক ক্যান্ডিডেটরা তারা জানেন তারা নিজেরা কটা করে চ্যালেঞ্জ করেছেন এবং তার আশেপাশের সারাউন্ডিং যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছেন তারা কতটা কি পরিমাণে চ্যালেঞ্জ করেছেন তারা প্রত্যেককে ওয়াকিবহাল। ফলে নবম, দশম এবং একাদশ দ্বাদশে যে সমস্ত ক্যান্ডিডেটরা পরীক্ষা দিয়েছেন তাদের মধ্য থেকে 92,000 জন এই SLST পরীক্ষাকে কেন্দ্র করে তারা বিভিন্ন প্রশ্নের রেসপেক্টে চ্যালেঞ্জ জানিয়েছে। অবশেষে আসল সত্যটা প্রকাশিত হলো। এখন বেশ কিছুদিন আগে SSC-র ফ্রেশার চাকরি প্রার্থীরা তারা বিভিন্ন আন্দোলন, বিভিন্ন মুভমেন্টের মধ্য দিয়ে SSC-র কাছে দাবিপত্র পেশ করেছে এবং তাদের মুখ্য একটি দাবি ছিল ভ্যাকেন্সি বৃদ্ধি করার পাশাপাশি যে বিভিন্ন ক্যান্ডিডেটরা তারা জানিয়েছেন যে প্রশ্নের যেটা answer key school service commission তারা নিয়েছে সেই প্রশ্নের অ্যান্সারের মধ্যে ভুল আছে। কিন্তু SSC chairman তিনি জানিয়েছিলেন না, SSC যে অ্যান্সার কি গ্রহণ করেছে সেটার মধ্যে ভুল নেই, বরঞ্চ সেক্ষেত্রে যা চ্যালেঞ্জ হয়েছে তা সেক্ষেত্রে একটি দুটি প্রশ্নের রেসপেক্টে সেগুলো হয়তো চেঞ্জ হলেও হতে পারে, তবে তার সম্ভাবনা খুবই কম। SSC chairman তিনি সরাসরি জানিয়েছিলেন এবং তিনি এটাও জানিয়েছিলেন যে কেন আপনারা চ্যালেঞ্জ করছেন, শুধু শুধু বেকার টাকা পয়সা নষ্ট হচ্ছে। তার মানে সেখান থেকে SSC-র মোটিভটা কি তা কিন্তু খুব পরিষ্কার বোঝা যাচ্ছে যে যে অ্যান্সার কিগুলো চ্যালেঞ্জ হয়েছে সেগুলো তারা চেঞ্জ করবেন না বা অ্যান্সার কির কোনো পরিবর্তন ঘটাবেন না। কিন্তু অবশেষে যখন আসল সত্যটা প্রকাশিত হচ্ছে, যখন টোটাল 92,000 ক্যান্ডিডেটরা চ্যালেঞ্জ করেছেন বিভিন্ন প্রশ্নের রেসপেক্টে, সেক্ষেত্রে SSC-কে কিন্তু ভাবতেই হবে যে সেই প্রশ্নের অ্যান্সার কি তারা ঠিক নিয়েছেন তো, নইলে এত সংখ্যক চ্যালেঞ্জ কেন হলো? সুতরাং পুনরায় রিভিউ কমিটি গঠন করতে এই সমস্ত প্রশ্নের অ্যান্সারকে গ্রহণ করতে। এখন এখানে আরও একটি প্রশ্নচিহ্ন উঠে আসে, SSC যে রিভিউ কমিটির মধ্য দিয়ে তারা প্রফেশনাল অ্যান্সারকে গ্রহণ করেছে সেই কমিটি নিশ্চয়ই ভুল অ্যান্সারকে গ্রহণ করেছে, নইলে এত সংখ্যক ক্যান্ডিডেটরা তারা কেন চ্যালেঞ্জ করছেন বা কেন তারা জানাচ্ছেন যে সেই অ্যান্সার কিটা ভুল। সেক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন যখন এই সমস্ত প্রশ্নের রেসপেক্টে তারা চ্যালেঞ্জ হাতে পেলেন, তখন এর আগে যে কমিটি অ্যান্সার কি গ্রহণ করেছিল সেই কমিটিতেই যদি আবার রিভিউয়ের অ্যান্সার কি গ্রহণ করার জন্য আবার রিভিউ কমিটি গঠন করেন, সেক্ষেত্রে কিন্তু অ্যান্সার কি চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। সুতরাং প্রভিশনাল অ্যান্সার কি যে কমিটি থেকে গ্রহণ করা হয়েছে বা যে বিশেষজ্ঞরা অ্যান্সার কি গ্রহণ করেছেন সেই বিশেষজ্ঞদের হাতে কিন্তু চ্যালেঞ্জ হওয়া প্রশ্নের অ্যান্সার কি গ্রহণের ক্ষেত্রে তাদের হাতে আর গেলে বা অ্যান্সার নির্বাচনের ক্ষেত্রে তাদের হাতে দিলে সেই প্রশ্নের অ্যান্সার কিন্তু চেঞ্জ হবে না। অর্থাৎ এক্ষেত্রে রিভিউয়ের জন্য অন্য সাবজেক্ট এক্সপার্টকে ইনভলভ করাতে হবে, তবেই যদি রিভিউয়ের বা চ্যালেঞ্জের অ্যান্সার কি চেঞ্জ হয় বা চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকবে। এখন SSC তারা কিভাবে কোন কমিটির মধ্য দিয়ে তারা চ্যালেঞ্জের রিভিউ করছে সেটা কিন্তু মুখ্য বিষয়। তো অ্যান্সার কি চ্যালেঞ্জ নিয়ে এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, চলুন সেটা আমরা বিস্তারিত দেখে নিই। মডেল উত্তরপত্র চ্যালেঞ্জ 92,000 পরীক্ষার্থীর, SLST পরীক্ষার্থী টোটাল 92,000 জন পরীক্ষার্থী তারা মডেল অ্যান্সার কিতে চ্যালেঞ্জ করলো। ভুল কি SSC? SSC তারা ভুল করেছে মডেল অ্যান্সার কি ও প্রভিশনাল অ্যান্সার কি গ্রহণ করতে, জানা যাবে নভেম্বরের শুরুতেই। অর্থাৎ নভেম্বরে যখন একদম ফার্স্ট উইকে ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করবে তখনই কিন্তু সমস্তটাই পরিষ্কার হবে। নবম, দশম এবং একাদশ শ্রেণীর 11টি বিষয়ের মধ্যে 11টিতেই বেশ কিছু প্রশ্ন ভুল আছে বলে চ্যালেঞ্জ করেছে পরীক্ষার্থীরা। তবে একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে 35টি বিষয় টোটাল রয়েছে, তার মধ্যে প্রশ্ন করা হলেও দুটি বিষয় নিয়ে কোনো চ্যালেঞ্জ হয়নি। অর্থাৎ 35টি সাবজেক্টের মধ্যে দুটি বিষয় বাদ দিয়ে 33টি বিষয়ে বেশ কিছু প্রশ্নের ক্ষেত্রে চ্যালেঞ্জ করা হয়েছে, বিভিন্ন চাকরি প্রার্থীরা চ্যালেঞ্জ করেছেন। সেক্ষেত্রে ভুল হয়েছে SSC-র, এমনই দাবি করলেন প্রায় হাজার হাজার পরীক্ষার্থীরা। সদ্য শেষ হওয়া শিক্ষক নিয়োগ পরীক্ষার মডেল অ্যান্সার কি উত্তরপত্র আপলোড করা হয়েছে SSC-র অফিসিয়াল ওয়েবসাইটে। তারপর সেই মডেল অ্যান্সার কি চ্যালেঞ্জ করে বসলেন বিভিন্ন চাকরি প্রার্থীরা, বিভিন্ন পরীক্ষার্থীরা। সব দিক খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। সেখান থেকে জানা গেছে যে নবম, দশম এবং একাদশ শ্রেণীর মডেল উত্তরপত্র চ্যালেঞ্জ করেছেন প্রায় 92,000 পরীক্ষার্থী। সংখ্যাটা কিন্তু যথেষ্ট বেশি, সংখ্যাটা হেলায় ফেলে দেওয়ার মতো নয়। সেখান থেকে প্রায় 11,000-এরও বেশি প্রশ্নে বা উত্তরে ভুল হয়েছে এমনই দাবি তাদের। আপাতত সেই চ্যালেঞ্জ খতিয়ে দেখছেন বিশেষজ্ঞরা। নভেম্বরের গোড়ার দিকে সঠিক উত্তরপত্র অর্থাৎ ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করবে বলে জানিয়েছে স্কুল সার্ভিস কমিশন। গত 16 এবং 20 সেপ্টেম্বর রাতে নবম, দশম এবং একাদশ শ্রেণীর মডেল উত্তরপত্র আপলোড করেছে স্কুল সার্ভিস কমিশন। 25শে সেপ্টেম্বর পর্যন্ত পরীক্ষার্থীরা সুযোগ দেওয়া হয়েছিল তাদের যে অনলাইনে সেই অ্যান্সার কিগুলো চ্যালেঞ্জ করতে পারবেন বা চ্যালেঞ্জ জানাতে পারবেন। গত সেপ্টেম্বরেই স্কুল সার্ভিস কমিশন নবম দশমের ক্ষেত্রে 11টি বিষয় এবং দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে 35টি বিষয়ের দ্বিতীয় SLST পরীক্ষা গ্রহণ করেছে। আদালতের নির্দেশের মধ্যে শিক্ষক নিয়োগ করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। SSC-র এক আধিকারিক তিনি জানিয়েছেন, পরীক্ষার্থীরা চ্যালেঞ্জ করেছেন, তারপর তার যাচাইয়ের কাজও শুরু হয়ে গিয়েছে। প্রশ্ন ভুল কিনা তা যাচাইয়ের কাজ করছেন বিষয়ভিত্তিক বিশেষজ্ঞ অধ্যাপকরা। চলতি মাসের মধ্যেই সেই কাজ সম্পন্ন হবে। নবম দশম শ্রেণীর 11টি বিষয়ের মধ্যে 11টিতেই বেশ কিছু প্রশ্ন ভুল রয়েছে বলে চ্যালেঞ্জ করেছেন বিভিন্ন চাকরি প্রার্থীরা। তবে একাদশ দ্বাদশ শ্রেণীর 35টি বিষয়ের মধ্যে দুটি বিষয় ছাড়া দুটি বিষয়ে কোনো চ্যালেঞ্জ হয়নি, 33টি বিষয়ের মধ্যে চ্যালেঞ্জ হয়েছে এবং কিছু প্রশ্ন রয়েছে যে ভুল রয়েছে সেগুলোকে চ্যালেঞ্জ জানানো হয়েছে। গত 14ই সেপ্টেম্বর থেকে উত্তরপত্র যাচাইয়ের কাজ শুরু হয়েছে SSC-র তরফে। মতামত বা চ্যালেঞ্জ করার ক্ষেত্রে পরীক্ষার্থীদের প্রশ্ন পিছু 100 টাকা দিতে হয়েছে। বিশেষজ্ঞ কমিটির সুপারিশ মতো তাদের মতামত বা চ্যালেঞ্জ সঠিক হলে সেই টাকা ফেরত দিয়ে দেওয়া হবে পরীক্ষার্থীদের, জানিয়েছে SSC। এখন সবথেকে বড় প্রশ্ন, SSC কি তারা প্রফেশনাল অ্যান্সার কি চেঞ্জ করবে? চ্যালেঞ্জ করা পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু ভাবাচ্ছে SSC-কে যে তারা তাদের সেই অ্যান্সার কির মধ্যে কতটা সত্যতা আছে। টোটাল 92,000 পরীক্ষার্থী তারা চ্যালেঞ্জ করেছেন। তবে সমস্ত চ্যালেঞ্জের যে সারবত্তা রয়েছে বা সমস্ত ক্যান্ডিডেটরা যেটা দাবি করছেন সেটা যে সঠিক তা নয়। তবে বেশ কিছু প্রশ্নের ক্ষেত্রে বিভিন্ন ভুল ত্রুটি তারা অ্যান্সার কি গ্রহণ করেছে SSC, তা কিন্তু খুব পরিষ্কার। সুতরাং বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই প্রশ্নগুলোর ক্ষেত্রে অ্যান্সার কির মডেল অ্যান্সার কি যেটা নেওয়া হয়েছে সেটাকে কিন্তু চেঞ্জ করতে হবে ফাইনাল অ্যান্সার কির মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি সেই মডেল অ্যান্সার কি বা ফাইনাল অ্যান্সার কির মধ্যেও সেই প্রশ্নের মধ্যে ভুল থেকে যায় বা অ্যান্সার কি যদি ভুল নেয় SSC, তা সেক্ষেত্রেও যদি তারা চেঞ্জ না করে তাহলে তার পরবর্তীতে উপায় কি? তখন একটাই মাত্র রাস্তা পড়ে থাকবে, মামলার দ্বারস্থ হওয়া। যদি কোনো ক্যান্ডিডেট মনে করেন যে আমার অ্যান্সার কি গ্রহণ করা হলো না, আমি বিভিন্ন বইয়ের রেফারেন্স তুলে ধরেছি, অ্যাকচুয়ালি সেই বইয়ের মধ্যে সেগুলো রয়েছে এবং অথেন্টিক বই, বিশেষ করে বিভিন্ন অথেন্টিক বই, টেক্সট বই এবং ইংলিশ রেফারেন্সের বইগুলো হলে রেফারেন্স আরও বেশি পাবেন। সেগুলো সাবমিট করার পরেও যদি আপনি গ্রান্ট না পান সেক্ষেত্রে আপনি কিন্তু পরবর্তী একমাত্র উপায় রয়েছে মামলা করা, এবং সেখান থেকে যদি আপনি গ্রান্ট পান তাহলে পেলেও পেতে পারেন, নাও পেতে পারেন, তবে সেটা ভবিষ্যতে বলবে। এখন দেখা যাক SSC তারা ফাইনাল অ্যান্সার প্রকাশ করলে তখন তার মধ্যে কী ধরনের পরিবর্তন ঘটায় বা চেঞ্জ হয় কিনা তা আমরা পরবর্তী আপডেট নিয়ে আসবো। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।